তৈরি করতে পারবেন 25,000 পিস, 20 থেকে 25,000 পিস।
25,000 পিস সিমেন্ট ইট তৈরি হবে এই মেশিনের সাহায্যে।
হ্যাঁ, এই মেশিন দিয়ে প্রতি ইটে আপনার খরচ হবে 9 টাকা।
খরচ কেমন পড়বে ভাই, যেহেতু প্রোডাকশন বেশি?
এটা দিয়ে আর একটু কম হবে 8.5 টাকা, 9 টাকা ধরতে পারেন এভারেজে সব জায়গায়।
আচ্ছা, 9 টাকা খরচ পার পিস ইট তৈরি করতে লাগবে 9 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 টাকা খরচ।
আর এগুলো বিক্রি হবে কত টাকা ভাই?
বিক্রি হয় এটা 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 দিয়ে 13 টাকা বিক্রি হয়।
13 টাকা পার পিস বিক্রি হলে এক পিসে লাভ হবে।
হ্যাঁ, 13 টাকা, 12.5 টাকা, একেবারে মিনিমাম 12.5 টাকা 13 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 12 টাকা যদি আমরা ধরি সর্বনিম্ন।
এটার আরেকটা হিসাব আছে, অনেকেই ভাববে যে 12 টাকা 13 টাকা বলতেছি তাহলে তো ওইটা থেকে দাম বেশি। এটা কিন্তু 800 ইট আর ওইটা হচ্ছে 1000 ইট সমান, গাঁথনি সমান হবে, কারণ এটার একুরেটলি সাইজ।
ও আচ্ছা, সুমা। আচ্ছা আচ্ছা, হুম,
এটার কিন্তু প্লাস্টার কম লাগবে, একেবারে কম লাগবে, কারণ এটা একুরেট সাইজ থাকার কারণে, একুরেট গাঁথনি দেওয়ার কারণে প্লাস্টারটা একেবারে কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওইটার তো অনেক প্লাস্টার লাগে, প্রায় 600 1 ইঞ্চি প্লাস্টার হয়ে যায়।
হুম, আচ্ছা, 25,000, 20,000 যদি প্রোডাকশন হয় তাহলে 3 টাকা লাভ হলে প্রায় 60,000 টাকা লাভ।
অনেকদিন প্রোডাকশন করতে পারবেন 25,000, 20,000, 25,000 পিস করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এটা লাভ তখন হবে যখন আপনি মার্কেটিং করে সেল করতে পারবেন।
মার্কেটিং করতে পারবেন ঠিক মতো এবং প্রোডাকশনের কোয়ালিটি ঠিক রাখতে পারবেন।
আর থাকবে মিক্সার মেশিন থেকে বালু সিমেন্ট সবকিছু মিক্সার হয়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে হপারে আসবে না ভাই, হপারে চলে যাবে।
হ্যাঁ, দুইটা মিক্সচার মেশিন থাকবে। মিক্সচার মেশিন থেকে কনভেয়ার বেলের মাধ্যমে এটা হপারে চলে যাবে উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হপারে চলে যাবে। হপারের থেকে মশলা ফিডারে যাবে, মশলা ফিডার থেকে সামনে যাবে।
আচ্ছা আচ্ছা, মশলা ফিটার থেকে সামনে যাবে
হ্যাঁ হ্যাঁ, মশলা ফিডার থেকে যাবে মোল্ডে, ডাউন মোল্ডে, ডাউন মোল্ড থেকে আপার মোল্ড চাপ দিবে, চাপ দেওয়ার পরে ডাউন মোল্ড আবার উঠবে।
মোল্ডে, ওকে। আচ্ছা আচ্ছা, সবকিছু তো অটোমেটিক ভাবে হবে।
সব কিছু অটোমেটিক। এখানে স্ক্রিন টাচ থাকবে না, এটা না, এটা তো হচ্ছে ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য দিছি আমরা, কিন্তু মেইন এখানে স্ক্রিন টাচ থাকবে, এখানে টাচ।
আর এখান থেকে কন্ট্রোল হবে না ভাই? আচ্ছা আচ্ছা, স্ক্রিন টাচ কি আবিষ্কার করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কম্পিউটারাইজ, বললাম না, এটা সম্পূর্ণ কম্পিউটারাইজ।
স্ক্রিন টাচে কাজ হবে।
এখানে মানে কম্পিউটারের প্রোগ্রাম দেওয়া আছে, যার মাধ্যমে এটা সম্পূর্ণ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের যদি ইলেকট্রিক ওয়ারিংটা আমরা একটু দেখাই, এটা দেখলে আরো আরো চমৎকার লাগবে।
বাহ মাশাআল্লাহ, তো খুব সুন্দর তো ভাই।
এটা ইলেকট্রিক ওয়ারিং অনেক অনেক আমরা এই মেশিনে দেখেন কত মানে কোয়ালিটি সম্পন্ন কাজ করি আমরা, সবগুলা কোরিয়ান পার্টস
হুম, মানে কম্পিউটারের মাধ্যমে সিমেন্ট ইট তৈরি হবে, কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রামিং মাধ্যমে সিমেন্ট ইট তৈরি হয়।
সিমেন্ট তৈরি হবে।
চমৎকার আবিষ্কার ভাই।
জি, আমরা এগুলা হচ্ছে মানে সবগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, কোরিয়ান।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
আমাদের ইলেকট্রিক পার্টস গুলা আমরা কিন্তু মেশিনে 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
যারা বিগ প্রজেক্ট করতে চাচ্ছেন, বড় প্রজেক্ট করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিও না দেখে সরাসরি আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আমাদের
হুম হুম, আচ্ছা, তা পুরা ভিডিও দেখেন, পুরা ভিডিও দেখে আইডিয়া নেন। আমরা তো সবকিছুই আমরা শেয়ার করতেছি পুরা ভিডিও।
আইডিয়া নেবেন। হ্যাঁ, পুরা ভিডিও দেখে আইডিয়া নেবেন, কিন্তু ভিডিও দেখে সিদ্ধান্ত নেবেন না।
হ্যাঁ হ্যাঁ
সিদ্ধান্ত নেবেন সরাসরি প্র্যাকটিক্যালি দেখবেন।
হ্যাঁ,
আপনি আরো 4-5টা ফ্যাক্টরিতে দেখেন, কোম্পানিতে দেখেন, আপনার কাছে যেটা বেটার মনে হয় ওইটাই করবেন।
আচ্ছা,
একটু অলসতা করবেন না, অনেকগুলা টাকা ইনভেস্ট করবেন এখানে।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অলসতার জন্য আপনি গেলেন না, দেখলেন না, এটা হবে না। আপনি কয়েকটা জায়গায় দেখেন, আপনার যেটাই মনে হবে যে বিশ্বস্ততার সাথে আপনাকে দিতে পারবে ওইটাই অর্ডার দিবেন। বাগের বাজার, গাজীপুর, আমাদের এটা হচ্ছে ঢাকা গাজীপুর বাগের বাজার।
আচ্ছা,
আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা গাজীপুর চৌরাস্তা পার হয়ে ময়মনসিংহের রোডে রাজেন্দ্রপুরের পরেই বাগের বাজার, বাগের বাজার স্ট্যান্ডে এসে ওভারব্রিজ পার হয়ে আপনারা একটা অটোকে বললেই হবে Taqwa-Tech-এ যাবো বা সিঁড়িরচালা মাদ্রাসার সামনে যাবো।
সাফারি পার্ক তো সবাই চেনেন।
হ্যাঁ, সাফারি পার্ক সবাই চিনে, বাগের বাজার সাফারি পার্ক সবাই চিনে।
আচ্ছা,
সাফারি পার্ক হচ্ছে রুটের ওই পারে, আমাদেরটা হচ্ছে রুটের এই পারে, এটাই।
ইয়েস। সো বন্ধুরা যারা নিতে চান যোগাযোগ করবেন জুনায়েদ ভাই স্ক্রিনের নাম্বার।
আসসালামু আলাইকুম জুনায়েদ ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছে।
জুনায়েদ ভাই, যেটা আমাকে বললেন সবচেয়ে বড় একটা মেশিন যাচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, ডেলিভারি কবে হবে?
জি জি জি, এটা আজকে ডেলিভারি হবে।
আজকে ডেলিভারি হবে এবং ওনারা তো কাজ 10 দিনের ভিতরে শুরু করে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো বন্ধুর কাছে বলে রাখি, এটা কিন্তু যারা ইটভাটার মালিক রয়েছেন, বা এখন বর্তমানে বেশিরভাগ ইটভাটার মালিকরা এই সিমেন্ট ইটে ঢুকতেছে কিভাবে বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডে বাই ডে কিন্তু সিমেন্টের ইট এবং হলু ব্লকের চাহিদা বাড়ছে, কারণ সরকার ইতিমধ্যে অনেক ক্ষেত্রে হলু ব্লক বা সিমেন্টের ইট ব্যবহার করছে এবং ইউনিপেপার, বিশেষ করে ইউনিপেপার 100% ব্যবহার করছে।
আচ্ছা,
কোনো রাস্তাঘাটে এখন আর ওই পুরা ইট ব্যবহার করা হবে না, কিন্তু চাহিদার কারণে ব্যবহার করা হচ্ছে, চাহিদার অনুযায়ী যোগান নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এখন মানে ব্যাপক সাড়া দিয়েছে, প্রতিটা ইট ভাটার মালিকরাই সচেতন হয়ে গেছে।
আচ্ছা,
এখন আর ওইভাবে চলতেছে না, এখন ঘুষ দিয়েও কাজ করতে পারতেছে না।
হুম হুম হুম
তাই এখন সবাই কনভার্ট হয়ে যাচ্ছে অটোমেটিক এই সিস্টেম। এটার মানে লেবার কম লাগে, এটা শ্রমিক কম লাগে, এটা খরচ কম হয়, ইনভেস্ট কম, ওই ইট ভাটার মতো না।
হুম,
এছাড়াও এটার মধ্যে প্রফিট মোটামুটি আছে।
আচ্ছা
সব বিষয় মিলে এটা পরিবেশ বান্ধব, কোনো হ্যাসেল নাই, এটা পরিবেশ বান্ধব।
আচ্ছা
তাই সরকারও থেকে আপনাকে প্রণোদনা দেওয়া হয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে এই ব্যবসাটাই ইট ভাটার মালিকরা কনভার্ট হচ্ছে। আমার বেশিরভাগ এখন কাস্টমার যেগুলো বড় মেশিন নিতেছে সব ইট ভাটার মালিক।
ভাই,
আমার কাছে আরো দুইটা মেশিনে এখানে অর্ডার আছে, দুইটা ইট ভাটার মালিক এখানে, এটা দুইটা ইট ভাটার মালিক, আবার আরো মেশিন আছে ওইগুলা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ভাই, আমার এলাকায় 10টা 7-8টা ইটভাটা যারা খড়ি পুরাইতো আর কি, কাঠের খড়ি দিত, সেগুলো অলরেডি বন্ধ করে দিয়েছে। শুধুমাত্র কয়লার জন্য যে হাওয়াটা বলা হয় ওটা ঠিকই আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং ওই যেগুলো ভাটার মালিক ওনারা যদি এদিকে আসে, ওখানে তো ইনভেস্ট করতে হয় মিনিমাম 2-1 কোটি টাকা, আরো বেশি লাগে।
আরো বেশি, 3-4 কোটি টাকা ইউজ।
আর আপনার এই ব্যবসা করতে তো বেশি টাকা লাগবে না অত।
এখানে বেশি টাকা লাগবে না আমাদের এখানে, কিন্তু আমাদেরটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক কম্পিউটারাইজ।
আচ্ছা, এই মেশিন সম্পর্কে প্রথমে জানান ভাই।
এখানে স্ক্রিন টাচ থাকবে, টাচে শুধু চাপ দিবে আর সব অটোমেটিক চলবে। একেবারে মিক্সচার থেকে শুরু করে কনভেয়ার থেকে অটোমেটিক বের হয়ে, একেবারে বের হয়ে প্রোডাকশন বের হয়ে ওইখানে চলে যাবে। আমরা এটার বিস্তারিত ভিডিও দিব আমরা।
জুনায়েদ ভাই, এখন হ্যাঁ, আপনি আজকে আপনি একটু থিওরিক্যালি একটু বলেন যে কিভাবে কোনটা আবার কিভাবে কি কাজ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ অটোমেটিক। ওইখানে মিক্সচার মেশিন থাকবে, পাওয়ার প্যাক থাকবে, সম্পূর্ণ অটোমেটিক প্রোডাকশন হয়ে এটা দিয়ে বের হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে QT415, সম্পূর্ণ অটোমেটিক PLC control একটি ব্লক মেশিন।
আচ্ছা, মনে করেন প্রথমে মিক্সার হবে কোন জায়গায়? ওই যে স্থানে, ওখানে মিক্সার হয়ে, আচ্ছা দেখেন মিক্সার ধরেন এখানে হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই স্থানে মিক্সচার, ওইদিকে মিক্সচার মেশিন আছে, আমরা দেখাচ্ছি এদিকে ওইগুলো। আমরা মিক্সচার মেশিন গুলো এখন আলাদা রাখছি এখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ধরেন এগুলো হচ্ছে মিক্সচার মেশিন আর কি, এটার সাথে দুইটা মিক্সচার মেশিন যাচ্ছে। হ্যাঁ, এরকম মিক্সচার মেশিন যাচ্ছে দুইটা।
দুইটা মিক্সার মেশিন থাকবে।
হ্যাঁ, দুইটা মিক্সচার মেশিন থাকবে।
মিক্সার মেশিন থেকে বালু সিমেন্ট সবকিছু মিক্সার হয়ে, হ্যাঁ এই যে হপারে আসবে না ভাই, হপারে চলে যাবে।
মিক্সচার মেশিন থেকে কনভেয়ার বেলের মাধ্যমে এটা হপারে চলে যাবে উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হপারে চলে যাবে। হপারের থেকে মশলা ফিডারে যাবে, মশলা ফিডার থেকে সামনে যাবে।
আচ্ছা আচ্ছা, মশলা ফিটার থেকে সামনে যাবে,
হ্যাঁ হ্যাঁ, মশলা ফিডার থেকে যাবে মোল্ডে, ডাউন মোল্ডে, ডাউন মোল্ড থেকে আপার মোল্ড চাপ দিবে, চাপ দেওয়ার পরে ডাউন মোল্ড আবার উঠবে, সব কিছু অটোমেটিক।
ওকে, আচ্ছা আচ্ছা, সবকিছু তো অটোমেটিক ভাবে হবে।
এখানে স্ক্রিন টাচ থাকবে না, এটা না, এটা তো হচ্ছে ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য দিছি আমরা, কিন্তু মেইন এখানে স্ক্রিন টাচ থাকবে, এখানে টাচ।
আর এখান থেকে কন্ট্রোল হবে না ভাই? আচ্ছা আচ্ছা, স্ক্রিন টাচ কি আবিষ্কার করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ কম্পিউটারাইজ, বললাম না, এটা সম্পূর্ণ কম্পিউটারাইজ।
স্ক্রিন টাচে কাজ হবে।
এখানে মানে কম্পিউটারের প্রোগ্রাম দেওয়া আছে, যার মাধ্যমে এটা সম্পূর্ণ হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং আমাদের যদি ইলেকট্রিক ওয়ারিংটা আমরা একটু দেখাই, এটা এটা দেখলে আরো আরো চমৎকার লাগবে।
বাহ মাশাআল্লাহ, তো খুব সুন্দর তো ভাই।
এটা ইলেকট্রিক ওয়ারিং অনেক অনেক আমরা এই মেশিনে দেখেন কত মানে কোয়ালিটি সম্পন্ন কাজ করি আমরা, সবগুলা কোরিয়ান পার্টস
মানে কম্পিউটারের মাধ্যমে সিমেন্ট ইট তৈরি হবে, কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রামিং মাধ্যমে সিমেন্ট ইট তৈরি হয়।
সিমেন্টের তৈরি হবে।
চমৎকার আবিষ্কার ভাই।
জি, আমরা এগুলা হচ্ছে মানে সবগুলা ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করি, কোরিয়ান আমাদের ইলেকট্রিক পার্টস গুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু মেশিনের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি, তাই নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে মেশিন দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
যারা বিগ প্রজেক্ট করতে চাচ্ছেন, বড় প্রজেক্ট করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিও না দেখে সরাসরি আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আমাদের
হুম হুম, আচ্ছা, তা পুরা ভিডিও দেখেন, পুরা ভিডিও দেখে আইডিয়া নেন। আমরা তো সবকিছুই আমরা শেয়ার করতেছি পুরা ভিডিও।
আইডিয়া নেবেন। হ্যাঁ, পুরা ভিডিও দেখে আইডিয়া নেবেন, কিন্তু ভিডিও দেখেই সিদ্ধান্ত নেবেন না, সিদ্ধান্ত নেবেন সরাসরি প্র্যাকটিক্যালি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আরো 4-5টা ফ্যাক্টরিতে দেখেন, কোম্পানিতে দেখেন, আপনার কাছে যেটা বেটার মনে হয় ওইটাই করবেন।
আচ্ছা,
একটু অলসতা করবেন না, অনেকগুলা টাকা ইনভেস্ট করবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অলসতার জন্য আপনি গেলেন না, দেখলেন না, এটা হবে না। আপনি কয়েকটা জায়গায় দেখেন, আপনার যেটাই মনে হবে যে বিশ্বাসতার সাথে আপনাকে দিতে পারবে, ওইটাই অর্ডার দিবেন।
ভাই, সবচেয়ে বড় কথা মেশিন নেওয়ার চাইতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার কাজটা পারফেক্টলি, আফটার সেলিং সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, না অনেকের কাছে টাকা আছে, ইচ্ছা করলে আপনি 30-35 লাখ টাকা দিয়ে মেশিন নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
নিয়ে নিয়ে আপনি বসায় রাখলে হবে না, এটা কিন্তু প্রোডাকশনের জন্য ডেলি একটা র মেটেরিয়ালস লাগবে, লেবার বিল লাগবে, এটা মেনটেন্যান্সের খরচ লাগবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এই মেশিন
তো আপনি এই টোটাল খরচটা হিসাব করে কিন্তু আপনি এই মেশিনটা নিতে হবে।
জুনাইদ ভাই, এই মেশিনের সাহায্যে প্রতিদিন কেমন প্রোডাকশন হবে?
এটা দিয়ে আপনি 15,000 থেকে 20,000 পিস, 25,000 পিস পর্যন্ত ব্রিক্স তৈরি করতে পারবেন।
25,000 পিস প্রোডাকশন যদি প্রতিদিন হয় তাহলে এক মাসে কিন্তু প্রায় অনেক হচ্ছে।
হ্যাঁ, অনেক প্রোডাকশন,
সেক্ষেত্রে প্রোডাকশনের তো টাকা লাগবে এখন।
অনেক টাকা লাগবে, এটা মাথায় রাখতে হবে। আপনি ব্যবসা নামবেন, ব্যবসা করবেন, ইট ভাটা কিন্তু কোটি কোটি টাকা ইনভেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হিসাবে আপনার এই মেশিনটা নেওয়ার আগেও আপনার এই চিন্তা করতে হবে যে এখানে আপনার একটা ইনভেস্ট করতে হবে।
হুম, প্রফিট পাবে
আপনি ইনভেস্ট করবেন, প্রফিট পাবেন। আপনি ইনভেস্ট করতে পারবেন না, প্রফিট পাবেন না। এবং ইনভেস্ট ছাড়া যদি আপনি ব্যবসায় নেমে যান তাহলে কিন্তু একেবারে ডিফল্ট হয়ে যাবেন।
এই। ও আচ্ছা
অনেকেই এভাবে শুধু মেশিনের টাকা হিসাব করে মেশিন নিয়ে বসে থাকে, পরে প্রোডাকশন দেওয়ার জন্য টাকা থাকে না, এই কারণে ডিফল্ট হয়ে যায়, পরে ব্যবসার দোষ দেয়।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু করা যাবে না, আপনারা আগে এটা বুঝে নেবেন।
আচ্ছা, ইয়েস, ওকে ভাই। এখানে ভাই কোন ধরনের ইট তৈরি হবে ভাই?
এখানে হচ্ছে আমাদের এখানে তৈরি হবে, একটু আটকান।
ভাই এই মেশিনটার সাহায্যে কি ইট তৈরি করা যাবে ভাই?
এই মেশিনের সাহায্যে এমন কোনো প্রোডাক্ট নাই আপনি তৈরি করতে পারবেন না, সব তৈরি করতে পারবেন।
সব করে যাওয়া,
ইটের জাতীয় যত কিছু আছে, ব্রিক্সের জাতীয়, আপনি কার্ভ স্টোন, সব কিছু, রেক্টেঙ্গেল ব্লক, সব কিছু, এইরকম সলিড ব্রিক্স তৈরি করতে পারবেন প্রতিদিন 20 থেকে 25,000 পিস।
যেমন এখানে আমরা উদাহরণ দেবো দুইটা, 20 থেকে 25,000 পিস।
এটা দিয়ে হলু ব্লক তৈরি করতে পারবেন। হলু ব্লকের মধ্যে কয়েকটা সাইজ আছে, এগুলো তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে থ্রি হোল আছে, এটা তৈরি করতে পারবেন।
ওকে, এই মেশিনের সাথে।
হ্যাঁ, এইট হোল আছে, এটাও তৈরি করতে পারবেন।
হুম হুম।
ছিদ্রওয়ালা যেটা সিরামিক সিটের মতো, এটা তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইরকম ইউনি পেপার তৈরি করতে পারবেন, এটা ব্যাপক চাহিদা ইউনি পেপারের, এটা তৈরি করতে পারবেন এটা।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং পর্যাপ্ত পিএসআই পাবেন, আপনার কিন্তু লিখিত গ্যারেন্টি সহকারে মেশিন দিচ্ছি আপনাকে, একেবারে স্টাম্পে আপনার সাথে লিখিত থাকবে, পর্যাপ্ত পিএসআই পাবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
এবং ওই পিএসআই অনুযায়ী আপনি যত ধরনের কাজ আছে, এলজিইডি গভর্নমেন্টের যত কাজ আছে সব কিছুতে আপনি প্রোডাক্ট দিতে পারবেন।
সবই কাজ করতে পারবে ইনশাল্লাহ।
কার্ভ স্টোন বানাইতে পারবেন, বড় বড় সাইজগুলো, রাস্তার যে ডিভাইডার এগুলা তৈরি করতে পারবেন এটা দিয়ে।
হুম। যারা প্রবাসী রয়েছে তারা কমেন্ট করে যে বাংলাদেশে যে ইট তৈরি করা হয় প্রবাসে এই মেশিনের সাথে সব ইট তৈরি হয়, যত রকমের কাজ হয় সব এই মেশিনের সাহায্যে।
হ্যাঁ, সবে বাহিরে কোনো বাংলা ইট নাই, ওইগুলা ইট নাই, পোড়ামাটির কোনো ইট নাই।
ইট নাই।
পৃথিবীর সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে এবং এই আমাদের পরিবেশের রক্ষার জন্য শুধু আমরা না, এই পরিবেশের কারণে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে এরকম অবস্থা।
হুম। ভাই ইয়েস, এই যে সিমেন্ট ইট ভাই, আমার আপনার কি মনে হয় 2030-35 সালের ভিতরে বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে যাবে না?
তাই সারা পৃথিবী কিন্তু সোচ্চার। যারা এখনো বুঝতেছে না, কেউ বুঝতেছে, যারা সচেতন, যারা চালাক, তারা বুঝতেছে যে এই ইটের চাহিদা দিন দিন বাড়বে ইনশাল্লাহ। 28 সালের মধ্যে মানে পরিপূর্ণ হয়ে যাবে
এখন অলরেডি বিভিন্ন ভাটা, আমার এলাকায় 10টা ভাটার ভিতরে 8টা ভাটা বন্ধ হয়ে রয়েছে, শুধুমাত্র আছে যেগুলো ওই কয়লা দিয়ে পুরানো হয় যে ইটগুলো, সেগুলো রয়েছে।
আপনার এলাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আপনার আমাদের গাজীপুরে অনেক ইটভাটা বন্ধ করছে, প্রায় 2500-র মতো ইটভাটা বন্ধ করছে। এরপরে চট্টগ্রামে 3000 ইটভাটা বন্ধ করছে।
আচ্ছা আচ্ছা।
এবং আমার সাথে তো প্রতিনিয়ত কাস্টমারদের সাথে কথা হয়, কনভারসেশন হয়, তারা বলে যে ভাই আমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছি, মানে চাপে, প্রশাসনের চাপে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আমাদের দ্বারা এই ব্যবসাটা চলবে না।
হুম।
এটার জন্য কিন্তু অনেক ইটভাটার মালিক কনভার্ট হয়ে এই ব্লক মেশিনটা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এই মেশিনটাও নিচ্ছে যিনি, ওনারও 3টা ইটভাটা আছে ব্রাহ্মণবাড়িয়া, ওনার ওই ভাইয়েরও 3টা মেশিন আছে, আমাদের জামালপুরে আরেক ভাই অর্ডার দিচ্ছে, ওইটাও 3 মেশিন, ওনারও একটা ইটভাটা আছে।
আচ্ছা আচ্ছা।
তো এখন কিন্তু ইটভাটার মালিকরা কনভার্ট হয়ে যাচ্ছে।
ওকে।
তো আপনি যদি কনভার্ট হতে এখন শুরু করেন তাহলে গেইনার হতে সহজ হবে, পরবর্তীতে শুরু না করে।
হ্যাঁ। ইয়েস। আর ইটভাটার মালিকরা যেহেতু ওনাদের একটা কাস্টমার বেস আছে, মার্কেটিং খুবই কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাও মার্কেটিং করতেছে। আপনি যদি শুরু করেন তাহলে ওদের মার্কেটিংও কিন্তু আপনারটা বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, এছাড়াও আপনাকে কিন্তু আমরা A to Z, মানে এটার A to Z planning সহ ব্যবসার A to Z marketing planning আমরা দিয়ে দেবো আপনাকে।
ইয়েস। আচ্ছা আচ্ছা।
কিভাবে ব্যবসা করবেন, কিভাবে কাস্টমার কনভিন্স করবেন, কিভাবে আপনি মার্কেটিং করবেন, অনলাইনে কিভাবে করবেন, অফলাইনে কিভাবে করবেন, A to Z support দিব আমরা।
হুম। আচ্ছা ভাই, এটা
এছাড়া মেশিনের তো সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দিব আমরা, এটার সম্পূর্ণ ফ্রি ট্রেনিং দিয়ে দিব, ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি ট্রেনিং দেওয়া হবে।
আপনার এখানে ইনস্টলেশন করে কমপ্লিট করে হ্যান্ড ওভার করে আপনাকে বোঝাই দিয়ে আসবো।
আচ্ছা ভাই, কয় বছর আপনারা সার্ভিস দিবেন মনে করেন?
এটা আমরা 3 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস দিব।
3 বছর ফ্রি সার্ভিস, আপনাদের লোক গিয়ে দেখে আসবে।
হ্যাঁ, লোক গিয়ে আপনার, আমি একটা কথা বলি রবিউল ভাই, আমার হচ্ছে এখন পর্যন্ত আমার কোনো কাস্টমারের এই অভিযোগ অন্তত নাই যে আমি ফোন ধরি নাই।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই আমি ফোন ধরবো, কোনোভাবেই আমি রেসপন্স করবো না এরকম না।
ইয়েস।
আমি ফোন দিলে আমি সাথে সাথে লোক পাঠিয়ে দেবো। একটু দেরি হতে পারে কাজের কারণে, একটু 1-2 দিন দেরি হতে পারে, কিন্তু ফোন ধরে তাৎক্ষণিক সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। ইনশাআল্লাহ ভাই। সো বন্ধুরা, যারা আপনারা এই ধরনের মেশিন নিচ্ছেন যোগাযোগ করবেন। ভাই, আমাদের একটু ব্যবসা সম্পর্কে আইডিয়া দেন, প্রতিদিন কেমন প্রোডাকশন হবে, কেমন খরচ হবে, একটু আইডিয়া।
এটা দিয়ে প্রতিদিন আপনার এটা তৈরি করতে পারবেন 25,000 পিস, 20 থেকে 25,000 পিস।
25,000 পিস সিমেন্ট ইট তৈরি হবে এই মেশিনের সাহায্যে।
হ্যাঁ, এই মেশিন দিয়ে প্রতি ইটে আপনার খরচ হবে 9 টাকা, এটা দিয়ে আর একটু কম হবে 8.5 টাকা, 9 টাকা ধরতে পারেন এভারেজে সব জায়গায়।
খরচ কেমন পড়বে ভাই, যেহেতু প্রোডাকশন বেশি? আচ্ছা, 9 টাকা খরচ পার পিস ইট তৈরি করতে লাগবে 9 টাকা খরচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 টাকা খরচ।
আর এগুলো বিক্রি হবে কত টাকা ভাই?
বিক্রি হয় এটা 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 দিয়ে 13 টাকা বিক্রি হয়।
13 টাকা পার পিস বিক্রি হলে এক পিসে লাভ হবে।
হ্যাঁ, 13 টাকা, 12.5 টাকা, একেবারে মিনিমাম 12.5 টাকা 13 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, 12 টাকা যদি আমরা ধরি সর্বনিম্ন।
এটার আরেকটা হিসাব আছে, অনেকেই ভাববে যে 12 টাকা 13 টাকা বলতেছি তাহলে তো ওইটা থেকে দাম বেশি। এটা কিন্তু 800 ইট আর ওইটা হচ্ছে 1000 ইট সমান, গাঁথনি সমান হবে, কারণ এটার একুরেটলি সাইজ।
ও আচ্ছা, সুমা। আচ্ছা আচ্ছা, হুম,
এটার কিন্তু প্লাস্টার কম লাগবে, একেবারে কম লাগবে, কারণ এটা একুরেট সাইজ থাকার কারণে, একুরেট গাঁথনি দেওয়ার কারণে প্লাস্টারটা একেবারে কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু ওইটার তো অনেক প্লাস্টার লাগে, প্রায় 600 তা 1 ইঞ্চি প্লাস্টার হয়ে যায়, অনেক খরচ বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এটা খরচ হবে 9 টাকা, বিক্রি হবে 12 টাকা। প্রতিদিন প্রোডাকশন কত টাকা ভাইয়া?
প্রতিদিন প্রোডাকশন করতে পারবেন 25,000, 20,000, 25,000 পিস করতে পারবেন।
25,000। 20,000 যদি প্রোডাকশন হয় তাহলে 3 টাকা লাভ হলে প্রায় 60,000 টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাভ তখন হবে যখন আপনি মার্কেটিং করে সেল করতে পারবেন।
মার্কেটিং করতে পারবেন ঠিক মতো এবং প্রোডাকশনের কোয়ালিটি ঠিক রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকেই কি করে লাভ বেশি করার জন্য রেশিও নর্মাল দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেশিনের মানে প্রোডাকশন কোয়ালিটি ঠিক রাখার জন্য তিনটা জিনিস বেরি করে, এক হলো মেশিন, দুই হলো র মেটেরিয়ালস, তিন হলো কিউরিং।
যেমন হ্যাঁ, কিউরি
আপনি এই তিনটা যখন একসাথে ঠিক রাখবেন তখনই আপনার প্রোডাকশন কোয়ালিটি ঠিক রাখবে।
ঠিক থাকবে।
একটাও যদি মিসিং হয় কোয়ালিটি ঠিক থাকবে না। এটার জন্য আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন, যেহেতু আমাদের প্রতিদ্বন্দ্বী হচ্ছে পোড়ামাটির ইট ভাটা, তাই আমাদের এটার কোয়ালিটি করতে হবে বেস্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার জন্য আপনাকে অবশ্যই
প্রথম পর্যায়ে আপনি শুরু করছেন, অবশ্যই আপনাকে পুরো মার্কেটে থাকতে হলে বেশ করতে হবে, সুনাম রাখতে হবে।
বেস্ট কোয়ালিটি করতে হবে। হ্যাঁ, সুনাম রাখতে হবে। আপনি প্রফিট কম করলেন, বেস্ট কোয়ালিটি করে আপনি এটা স্টেবল করতে পারবেন।
আপনি রেশিও যদি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং আপনাকে এই বেস্ট কোয়ালিটি করার জন্য আমি যেটা বলছি, তিনটার মধ্যে কিন্তু একটা মেশিন, মেশিন কিন্তু মাস্ট বি আপনাকে ভালো মেশিন নিতে হবে।
হ্যাঁ, ইয়েস,
আমি প্রেফার করবো আপনাকে একটা হাইড্রোলিক মেশিন নেবেন ব্লকের কোয়ালিটি ঠিক রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এছাড়াও পুঁজি কম থাকলে ওইগুলো নেবেন, কিন্তু আপনার মাথায় থাকতে হবে যে আপনার অবশ্যই আপনার হাইড্রোলিক মেশিন নিয়ে এটা কোয়ালিটি ঠিক রাখতে হবে।
আচ্ছা। ভাই অনেকে আমাকে বলে, আমার আপনার ভিডিওতে ভাবছিলাম পুরো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, অনেকে বলে ভাই এই মেশিন দিয়ে বাড়ি করলে বাড়ি গরম হয়ে যাবে, পরে কারেন্টের তার বার ঢোকানো যাবে না।
এটা তো যারা বলে বোকা, কারণ এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এটা কি বলা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রক।
আচ্ছা,
কারণ এটার দুইটা পার্ট থাকে ব্লকে, আপনি জানেন আমাদের এটার ব্লকের দুইটা পার্ট, একটা পার্ট যখন গরম হয় আর একটা পার্ট ঠান্ডা থাকে, মাঝখানে গরমটা আটকে যায়।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আবার ঠান্ডার সময় একটা পার্ট ঠান্ডা বেশি হয় আর একটা পার্ট গরম থাকে, ভিতরের তাপমাত্রা ঠিক থাকে।
আচ্ছা আচ্ছা। সাধারণত বাংলাদেশ ছাড়া বিদেশে তো এই ধরনের বাড়িঘর তৈরি করা হয়।
এই পোড়ামাটির কোনো ইট নাই, সব জায়গায় সারা পৃথিবীতে হচ্ছে পরিবেশ বান্ধব ব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমরা একটু পিছিয়ে আছি, ইনশাল্লাহ আমরাও এগিয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সো বন্ধুরা,
এবং আপনারা যারা চায়না বা ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে আমদানি করে মেশিন নিতে চাচ্ছেন, প্রপারলি পরবর্তীতে সাপোর্ট পান না, এটার জন্য অনেক প্রজেক্ট বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অভিযোগ পাই। আপনারা আমাদের বাংলাদেশি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং, আমরা কিন্তু প্রতিটা পার্টস ধরতে গেলে আমরা বাইরে থেকে আনি। কিছু কিছু যেগুলো লোহা আছে এগুলো বাংলাদেশে, আর এখানে ইলেকট্রিক পার্টস বলেন আমরা কোরিয়ান ইউজ করি, আমরা এটা তাইওয়ানের ইউজ করি, পাওয়ার প্যাক, সবকিছু কিন্তু বাইরে ধরতে গেলে হাইড্রোলিকের যেগুলো আছে এগুলো তাইওয়ানের ইউজ করি।
আচ্ছা ভাই, আপনারটা কেমন খরচ পড়তে পারে আর চায়না থেকে নিয়ে আসলে কেমন খরচ পড়বে এই হুবহু মাল?
চায়না থেকে আমাদের মেশিন মিনিমাম 30 থেকে 40% সেভ পাবেন আমাদের মেশিনগুলা।
অর্থাৎ
এবং আপনি আমাদের মেশিনের ওয়েট আর ওই চাইনা মেশিনের ওয়েট ডাবল ব্যবধান, আমাদেরটা ডাবল হবে।
ডাবল পার্থক্য, ইয়েস।
সব দিক দিয়ে কোয়ালিটি ভালো।
অর্থাৎ এই মেশিনটা চায়না হলে মিনিমাম 50-60 লাখ টাকা হতে পারে।
60 লাখ টাকা হয়তো এই মেশিনটা হইলে, চাইনা হইলে, কিন্তু আমরা এটা 30-32 লাখ টাকার মধ্যে দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনার আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন ভাই, যেহেতু 30-32 লাখ টাকা, এটা আমরা প্রোডাক্টের ভিডিও করি তো ভাই, যেমন কসমেটিক 10 টাকা পিস, দামগুলো বলে দিই, আর আপনারা ওভাবে কিনেন, আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
জি জি জি, হ্যাঁ, এটার দাম বলা যাবে না, এটা আপনার আপনার হ্যাঁ, আপনার কি কি লাগবে, কিভাবে করবেন, এটা আলোচনা করে পরে আপনার সাথে দামের ব্যাপারে আলোচনা হবে।
ইয়েস, যারা ব্যবসা করবেন ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন। আর আপনারা যদি চান যে